ভাই এগুলো দেখেন, এগুলো কিন্তু সব রেডি হয়েছে, এগুলো কিন্তু এখন প্যাকেট হবে। সমরেশ ভাই, এটা হচ্ছে আমাদের কারখানা। দেখেন এখানে কিন্তু এখনো প্রতিনিয়ত কিন্তু আপনার নতুন নতুন কালেকশন রেডি হচ্ছে। এগুলো কিন্তু আপডেট কালেকশন, একদম নতুন ঈদ কালেকশন। এই দেখেন সমরেশ ভাই, এটা কিন্তু আজকের মাল। আমাদের এই কালেকশনগুলো কিন্তু এই শপে আসলে আপনারা পাবেন। একটা দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স, হ্যাঁ ভাই, এগুলো সবই প্যাকেট হইতাছে, সবই নতুন মাল ভাজ হইতাছে।
দিল্লি বুটিক্স, ওকে,
দেখেন সাদাবাহার একটা মাল আসছে, একদম আপডেট কালেকশন।
আচ্ছা, আপডেট,
যদি নিউ কালেকশন চান, লেটেস্ট কালেকশন চান, ঈদের কালেকশন চান, অবশ্যই কিন্তু আমাদের শপটাকে ভিজিট করতে হবে। সমরেশ ভাই, দিল্লির কালেকশন ভাই, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, এগুলা মাথা নষ্ট কালেকশন, এগুলো কিন্তু অরিজিনাল দিল্লির কালেকশন, যেটা আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে প্যাকেট করে রেখেছে না?
প্রত্যেকটা কিন্তু আমাদের প্যাকেট হয়ে শোরুমে যাবে। এখানে আপনার অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন কালেকশন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের ফ্যাক্টরি ইনসাফ মিউজিয়ামে। দেখতে পাচ্ছেন ইনসাফ মিউজিয়ামের এটা হচ্ছে প্রধান শাখা এবং এখানে তাদের হচ্ছে প্রোডাকশনের কাজ চলতেছে। এদিকে দেখেন ভাঁজ চলতেছে, এদিকে প্যাকেট পলি চলতেছে। এভাবে কিন্তু প্রসেস বাই প্রসেস মিল থেকে তাদের ফেব্রিক্স আসে, দেশের বাহির থেকে ফেব্রিক্স আসে, দেশীয় পাকিস্তানি সব ধরনের কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে। এক কথায় ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে যারা এই ঈদের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে ব্র্যান্ডের থ্রি পিস নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুরে। ঢাকার ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি শোরুম হচ্ছে ইনসাফ মিউজিয়ামে। আসতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকার ইসলামপুরে। এটি হচ্ছে লায়ন টাওয়ারের লিফটের টেন। লিফটের টেনে আসলে কিন্তু বিশাল একটি ফ্যাক্টরি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এখান থেকে এক এক করে কিছু কালেকশন দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
এই যে ভাই আমি ভিতরে আছি ভাই, লক্ষ লক্ষ হাজার হাজার থ্রি পিসের ভিতরে আমি আছি ভাই। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোলসেল করে থাকি এবং ইন্ডিয়ান যে দিল্লি বুটিক্স আছে, ইন্ডিয়ান যত রকম আইটেম আছে ইনশাল্লাহ সব রকম আইটেম পেয়ে যাবেন। প্রত্যেকটা পেটি পেটি হাজার হাজার পিস মাল আছে। যদি কেউ চান একটা ডিজাইন দুই হাজার পিস লাগবে, ইনশাল্লাহ দিতে পারবো। এই দেখেন লক্ষ লক্ষ হাজার হাজার পিস কিন্তু আমরা অলরেডি সেল করছি। এগুলো কিন্তু কিন্তু যে দিল্লি বুটিক্স যারা নিচে পেটি পেটি মাল নিছে, হাজার হাজার পিস পেটি পেটি নিছে যারা, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করবে।
আচ্ছা, থ্রি পিস। তো সজীব ভাই, আমাদেরকে কিছু কালেকশন যদি একটু দেখাতেন যাতে আমাদের দর্শকদের বোঝাতে পারি যে কি কালেকশন রয়েছে আপনাদের কাছে।
ভাই এখন তো আসলে প্রচুর ব্যস্ত আমরা, আপনারা দেখেন দোকানের কি অবস্থা। তারপরে অল্প সময় আমি কিছু দেখানোর চেষ্টা করব, যেহেতু সামনে ঈদ, এখন কিন্তু পার্টি ড্রেসগুলো, ঈদের যে কালেকশনগুলো একটু দামি ড্রেসগুলোই চলে এখন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি অরিজিনাল দিল্লি চান, একদম ব্র্যান্ডের কালেকশন চান ইন্ডিয়ান, অবশ্যই কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন।
ওকে, এরকমের হাজার হাজার ডিজাইন আছে আপনাদের কাছে, তাই না?
এরকম হাজার হাজার কি ভাই, লক্ষ লক্ষ ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এই দেখেন আমি দু একটা ডিজাইন দেখাইতেছি, original Delhi, original Delhi, original Delhi ভাই, এখানে দুই নম্বরই কোনো কিছু নাই, কথার কাজে একশো পার্সেন্ট মিল পাবেন, ঠিক আছে।
okay ওকে, ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা, এই যে দেখেন।
যেটা বলবো সেটাই পাবেন। এগুলো কিন্তু একদম লাক্সারিয়াল, আপনার খুবই কোয়ালিটিফুল ড্রেস, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলা হাতে না দেখলে কিবা না দেখলে বুঝতে পারবেন না, হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কীরকম।
এটা হচ্ছে দুপাট্টাটা।
জি একদম কিন্তু আপনার ওয়ার্ক করা, ঠিক আছে, প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ঝাড়খান করা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওকে, জি, আচ্ছা, এরকমের এখানে ডিজাইন আছে কতগুলো ভাই?
প্রচুর ডিজাইন আছে ভাই, আমি তো ডিজাইন দেখা শেষ করতে পারলাম না, ঠিক আছে।
জি, আচ্ছা,
তারপরে আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু দেখাইতেছি।
আপনারা অবশ্যই আসবেন, দামি কম দামি সবই পাবেন, কিন্তু আমরা কিন্তু খুব লো বাজেটে থ্রি পিস সেল করি না।
আচ্ছা,
আমাদের স্টার্টিং প্রাইস ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার টাকার ভিতরে প্রত্যেকটা ড্রেসের কালেকশন পেয়ে যাবেন, হোলসেল প্রাইস।
ওকে ওকে। যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করে তারা কত পিস অর্ডার করলে আপনারা পাইকারি দেন ভাই?
আর আমরা সরাসরি ভাই মিনিমাম যারা বিশ পিস মাল নেবেন কিংবা বারো পিস নেবেন, আমরা কিন্তু অনলাইনে বারো পিস মালও পাঠাই।
আর অনেকে আছে সরাসরি আসে, এই যে অনেক আপু চলে আসছে, এভাবে এসে যদি কেউ নিতে চায়,
এসে অবশ্যই আমাদের কাছে আপনি এক সেটও নিতে পারবেন। এক সেট বলতে চার পিস, এক সেট, হ্যাঁ, যে কোনো ডিজাইনের চার পিস নিতে পারবেন, এক পিস করে না কিন্তু, একটা ডিজাইনের চার পিস।
আচ্ছা, যে কোনো ডিজাইনের। আর সুযোগ সুবিধা কি দেন ভাই নেওয়ার পরে সেল না করতে পারলে?
সেল না করতে পারলে এক মাস সময় দিব, তার ভিতরে আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, চেঞ্জ করে নতুন আইটেম নিতে পারবে।
এক মাসের ভিতরে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
ওকে, আর কি আছে আপনাদের এখানে ভাই?
ভাই আসেন দেখাই, ঠিক আছে? প্রচুর
এদিক থেকে আমরা কিছু কালেকশন দেখাই। এগুলো কি কালেকশন ভাই?
ভাই, এগুলো original cotton, Indian cotton boring করা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো প্রত্যেকটা কটনের উপরে অনেক কালেকশন আছে। এই যে জমজম লোন আছে, হিউজ পরিমাণ লোন পাবেন। একটা দোকানে যত রকম কালেকশন প্রয়োজন ইনশাল্লাহ আপনার এক শোরুমে সব পেয়ে যাবেন।
আচ্ছা, সব থেকে ভালো হয় এসে দেখে শুনে নিলে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, আমরা সবাইকে বলি আমাদের শোরুমে একবার হলো ভিজিট করেন, একবার আসলে পরবর্তীতে আপনি না আসলেও হবে।
আচ্ছা, জি জি, এই যে আপুরা এসে দেখে দেখে নিতেছে, এভাবে চাইলে এসে দেখে শুনে নিতে পারবে, তাই তো ভাই?
এটা ওড়নাটা একদম পিওর ওড়নাই দেখেন, একদম পিওর, এটা জমজমের পিওর।
আচ্ছা, ওকে, জি। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা ভাই?
এই একটা ড্রেস দেখো, এই ইমরান, এটা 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 দেখাই, এই দেখেন একটা দিল্লি বুটিক্স, এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স ভাই।
জি,
এরকম অনেক কালেকশন পাবেন, দামি কম দামি সব রকম কালেকশনই পাবেন।
আচ্ছা, ওকে। তো আসার জন্য আবার একটু লোকেশন বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা ইসলামপুরে স্বনামধন্য market, lion tower, lion tower লিফটের দশে আসবেন। আর লিফটের দশ কিন্তু পুরো ফ্লোরটাই আমাদের।
আচ্ছা।
তারপরে যদি কেউ না চিনেন স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ লোকেশন বলে দিব।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.